হ্যালো জনগণ,
সিলেটের ঐতিহ্যবাহী সাদা পাথরগুলো প্রশাসনের নাকে ডগা দিয়ে নিয়ে গেল, প্রশাসন কিছু বলতেই পারলো না। শুনলাম প্রাঙ্কিং টিমে নাকি কি একটা হট্টগোল বেঁধে গেছে। আচ্ছা, তাহলে এটা কি সত্য যে জেসিকাকে তার নিজের পোষা প্রাণীটি আক্রমণ করলো শেষ পর্যন্ত? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো।
হাই গাইস, দেশের সর্বোচ্চ চেয়ারে যারা বসে আছে তারাই বলছে যে সিলেটের সাদা পাথর তারা রক্ষা করতে পারেনি, তারা ব্যর্থ। আমি বলি কি, তাহলে চেয়ারে কেন বসে আছেন?
বাংলাদেশের রাজস্ব খাতে, বাংলাদেশের ট্যুরিজম খাতে এত বড় একটা ধস নামলো, কেউ কিছু বললোই না, কারো কোনো ভ্রুক্ষেপই নাই। মহাজন, জানি না আমরা কি পাপ করেছি যার কারণে আমাদের দেশটা এত হযবরল হলো।
কিও মহাজন, ভিডিও ভাইরাল না হলে কি আপনারা আস্তে করে চেপে যাইতেন?
প্র্যাঙ্কিং এর ওনার, তাকে কেন সাথী গালাগালি করবে?
হ্যাঁ আপা, আসলেই তো সত্য কথা, এটা তো আমরা কখনো ভেবেই দেখিনি। কেন গালাগালি করবে, কিসের কারণে করবে, কি সম্পর্কের দাবিতে করবে?
আমাকে নিয়ে একটা এত বড় মিথ্যা এলিগেশন দিয়েছে গণমাধ্যমে, তো যার কারণে আমাকে কথা বলতে বাধ্য হয়েছি আমি।
হ্যালো জনগণ, কিও বাতিজারা, শুনলাম প্রাঙ্কিং টিমের সাথী এবং আর্থিক সচিবের নাকি রমরমা চমচমা পরকিয়া চলতেছে।
তোমরা করো এগুলা, আমাকে কেউ বারে দেখে না, আমাকে কেউ নাইট ক্লাবে দেখে না, আমাকে আজ পর্যন্ত আমি শায়লা সাথী কোনোদিন স্মোক করি না, আমি শায়লা সাথী কোনোদিন কোনো বাজে নেশা করি না, আমাকে কেউ নাইট ক্লাব কিংবা কোথাও দেখতে পায় না, আমাকে কেউ সীসা খাইতে দেখতে পায় না, এটা তোমাদের অনেককেই দেখতে পাই।
হয় আফা, আমার মনে হয় এডু এডু গুরুগারা এই গুরুগারাই কামটা গড়াইছে, এই সীসা মনে হয় এই গুরুগারাই খাইছে। আম্মের মতন এত ভদ্র মহিলার তো কোনোদিন সীসা খাওয়ার কথা না। আচ্ছা ওয়েট, আপনি সীসা কিভাবে চিনলেন?
একদিন দেখতেছি যে সজীব ভাই সাথীর পাশে বসে বলতেছে ব্লক খোলো, ব্লক খোলো।
বাতিজারা, ঘটনা কি সত্য?
আচ্ছা, তো কত দূর আগালো সেটা তো জানালে না। না, এখন পর্যন্ত বেশি দূর আগায়নি, এখন পর্যন্ত কাদা ছোড়াছুড়ি চলতেছে। যদি ফায়ার সার্ভিস লাগে তাহলে অবশ্যই জানানো হবে এবং তখন আপনারাও জানতে পারবেন। আহারে, এই ডলফিনটি তার মালিক কি শেষ পর্যন্ত আঘাত করে মেরে ফেললো? ছোটবেলা থেকে খাবার দাবার দিয়ে লালন পালন করে বড় করেছে, আজ এই পরিণতি হলো শেষ পর্যন্ত।
অর্কা একটি ডলফিন জাতীয় মাছ। জেসিকা নামের এই ভদ্র মহিলা ছোটবেলা থেকেই এই অর্কা মাছটিকে লালন পালন করে আসছিল এবং তাকে পরবর্তীতে একটি গেমিং মাছ হিসেবে গড়ে তোলা হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। একটি গেমিং শো চলাকালীন অবস্থায় তাকে আক্রমণ করে বসে এবং সেখানেই সে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে এই ভিডিওটি ভাইরাল হয়েছে, এই ভিডিওটি টোটালি বানোয়াট এবং মিথ্যা এবং এটি গুজব। সত্যটা হলো জেসিকাকে তার অর্কা মাছটি অ্যাটাক করেনি, এই ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা। এই রকমের ঘটনা পৃথিবীতে আরো অনেকবার ঘটছে। ওই ভিডিওগুলো কাটছাট করে এনে এখন বর্তমানে নতুন করে আবার ভাইরাল করা হয়েছে। জেসিকার নামে একটি
নতুন গুজব ছড়ানো হয়েছে, কিন্তু আসলে এই ধরনের কোনো ঘটনা পৃথিবীতে ঘটেইনি।